গতকালকে অনুষ্ঠিত হয়ে গেল পাকিস্তান এবং ভারতের জমজমাট এশিয়া কাপ ফাইনাল। এর পূর্বেও পাকিস্তান এবং ভারত আরো দুইবার গ্রুপ পর্বের ম্যাচে তারা লড়েছিল, কিন্তু একটা জিনিস সুস্পষ্ট হয়ে গেছে এই জায়গায় যে পাকিস্তানের প্লেয়াররা হাত মিলাতে চাইলেও ভারতের প্লেয়াররা পাকিস্তানের কোনো প্লেয়ারের সাথে হাত মিলাতে চায় না। এই বিষয়টা আমরা সবাই জানি কেন এই ধরনের ঘটনাটা ঘটেছে। কারণ কিছুদিন পূর্বে ভারতে সন্ত্রাসী হামলাকে কেন্দ্র করে তারা পাকিস্তান আক্রমণ শুরু করে এবং পাকিস্তানও ভারতের উপর আক্রমণ শুরু করে, সেইটার জের খেলার মাঠ পর্যন্ত চলে আসছে এবং এই দুই ম্যাচে তারা তাদের সঙ্গে হাত মেলাননি। এটা ক্রিকেট বিশ্বে এবং বিশ্বে এটা নিয়ে অনেক সমালোচনার ঝড় উঠেছে। গতকালকে এশিয়া কাপের ফাইনাল যখন অনুষ্ঠিত হয়েছে তখন আমরা দেখতে পেয়েছি যে পাকিস্তানের ক্রিকেটাররা তারা মেডেল গ্রহণ করলেও ভারতের প্লেয়াররা তারা ট্রফি ছাড়াই তারা আনন্দ উদযাপন করেছেন, যেহেতু তারা চ্যাম্পিয়ন হয়েছেন। এখানে তারা পুরস্কার ছাড়া, ট্রফি ছাড়া তারা আনন্দ করার এক নাম্বার কারণ হলো পিসিবির চেয়ারম্যান, মানে পাকিস্তান ক্রিকেট বোর্ডের যিনি চেয়ারম্যান তিনি উপস্থিত ছিলেন, যার নাম মহসিন নাকভি। তিনি উপস্থিত থাকার কারণে তারা ট্রফি ছাড়াই তারা আনন্দ, চ্যাম্পিয়ন হওয়ার যে মজা, আনন্দ, সেটা তারা উপভোগ করেছেন। এখন অনেকেই প্রশ্ন করে বলবেন, হুজুর এশিয়ান মানে এশিয়ার এই ক্রিকেট নিয়ে আপনি কেন বললেন, আপনি কেন ভারত পাকিস্তানের এই ম্যাচ নিয়ে কি আসলে বলতে চাচ্ছেন? আসলে আমি এই মেসেজটাই দিতে চাচ্ছি, পরাশক্তি দুটি দেশ, একটা মুসলিম একটা হিন্দু, একটা হিন্দুস্থান একটা মুসলিম। তো এই দুইটা দেশের যুদ্ধের পর্যায়টা, যুদ্ধটা আজকে মাঠের পর্যায়ে চলে আসছে। যদিও এশিয়াতে এই তিনটা ম্যাচই পাকিস্তান হেরেছে, কিন্তু এখানে শিক্ষণীয় বিষয় এইটা এবং কষ্টের বিষয় এইটা যে দেশ সবার আগে, দেশকে প্রাধান্য দিয়ে ভারতের প্লেয়াররা তাদের শত্রুদের সাথে হাত মেলাননি। এখানে একটা হাদিস কিন্তু পাওয়া যায়, হুব্বুল ওয়াতানি মিনাল ইমান, যে দেশপ্রেম হলো ইমানের অঙ্গ। যদিও তারা হিন্দু, আমি সেদিকে যেতে চাচ্ছি না, কিন্তু দেশপ্রেম এটা সবার মধ্যে আছে। কিন্তু এটা এই পর্যায়ে নিয়ে এসেও কেন তারা ট্রফি গ্রহণ করলো না, এটা আসলে অনেকেই দুঃখ প্রকাশ করেছেন, অনেকে কষ্ট পেয়েছেন। কিন্তু আসলে আজকে আমরা যেটাকে সভ্যতার খেলা বলে থাকি, ভদ্রলোকের খেলা বলে থাকি, সভ্যলোকের খেলা বলে থাকি, সেখান থেকে আসলে আমরা উলঙ্গপনা, বেহায়াপনা এবং মানে অসৎ আচরণ এগুলো ছাড়া কোনো কিছু দেখতে পাচ্ছি না। আমি এই জন্য ব্যক্তিগতভাবে সবাইকে এটাই মেসেজ দিতে চাই, প্রথমত দেশকে ভালোবাসতে হবে, এটা হলো শিক্ষণীয় বিষয়। দ্বিতীয়ত হলো, কেউ যদি আমার সাথে খারাপ আচরণ করে, এই জন্য আমাকেও যে তার সাথে খারাপ আচরণ করতে হবে তার কোনো মানে নেই। অতএব আমরা বলতে পারি, আমরা অবশ্যই পর্যায়টা দেশের মধ্যেই বজায় রাখার চেষ্টা করলেই মনে হয় এটি ভালো হয় এবং এটা ক্রিকেট ক্রীড়াঙ্গনে না নিয়ে আসলেই ভালো হয়। এবং আমরা আসলে এদের থেকে সুন্দর আচরণ চাই, আশা করি, যে আচরণটা আমরা পাকিস্তানের প্লেয়ারদের কাছে পেয়েছি, কারণ তারা মুসলিম, তাদের কাছ থেকে সুন্দর আচরণ আশা করব, এটাই স্বাভাবিক। আর মুসলিমরা সুন্দর আচরণ করতে জানে, আর বিধর্মী তারা তো সবসময় মুসলমানদেরকে অবজ্ঞা, অবহেলা এবং অপমান করতেই পছন্দ করে। যদিও মুসলমানের কাছে তারা ধরাশায়ী হয়েছে, মুসলমানদের কাছে তারা পরাজিত হয়েছে, যেটা সুস্পষ্ট।